আসসালামু আলাইকুম, আশা করি সকলেই সুস্থ আছেন। আজকে ভিডিও দেওয়ার তেমন ইচ্ছা ছিল না, তবে এই জন্য দিতেছি যে আপনারা দেখেছেন সারাদিন মার্কেট মাইনাসে রাখলেও লাস্টের দিকে কিন্তু প্লাস করেছিল। লাস্টে হওয়ার কারণে অ্যাডজাস্ট হয়ে যদিও 9 পয়েন্টের উপর অলমোস্ট 10 পয়েন্টে মাইনাস করেছে। তো ক্যান্ডেলটা স্পিনিং টপের মতো হয়েছে, এই অবস্থায় কেমন হতে পারে এবং কত দূর গেলে বেশি ভালো হয় এই বিষয়গুলো একটু ব্রিফলি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আবার ওয়েট করতে পারেন। এখন প্রথমে যেটা বলার বিষয় সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু মার্কেটের প্রাইস দেখতে পাচ্ছেন 5634, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, আর মার্কেটের প্রাইস 5517। তো এটা অবশ্যই উপরে উঠতে হবে। আরেকটা হচ্ছে ভলিউম কিন্তু গত 2 দিনের চেয়ে বেশি বাড়ছে, ঠিক আছে, তবে এখানে ভলিউম দিয়ে ওইভাবে মেজারমেন্টের তেমন কিছু নাই। আরেকটা জিনিস হলো ম্যাকডি, দেখেন ব্লু রেখাটা কিন্তু অরেঞ্জ রেখার নিচে নেমে গেছে। মার্কেট 10 পয়েন্টের মতো অলমোস্ট মাইনাস হওয়াতেই আজকেই ফার্স্ট নামছে। ইভেন এই ব্লু রেখাটা উপরে ওঠা বা নিচে নামা এর একটু দেরি হওয়ার কারণে আমরা যেটা দেখি সেটা হলো হিস্টোগ্রামের বার। সেই বারগুলি দেখেন লাস্ট 3 দিন ধরে ক্রমান্বয়ে হালকা এবং ছোট হওয়ার ফলে আজকে কিন্তু নিচে ছোট্ট একটা রেড বার ক্রিয়েট করেছে। তো এইখানে ম্যাকডি অনুযায়ী তো দেখতেই পাচ্ছেন সেল সিগন্যাল দিয়ে দিছে। আর সাপোর্ট যেটা, সেই সাপোর্ট থেকেই আপনারা জানেন এই সাপোর্টে অর্থাৎ 25শে এপ্রিল 2024-এর যে লো ছিল 5479, তো এটা যদি আপনার ধরেন আজকে কিন্তু মার্কেট যখন 26-এর মতো মাইনাস হয়েছিল তখন কিন্তু নাম ছিল দেখতে পাচ্ছেন 5492। অর্থাৎ এখানে বডিতে বা শ্যাডোর নিচে এখানে একটা সাপোর্ট পাইছে, কিছু মাইনাস হলেও লাস্টের দিকে প্লাস হওয়ার কারণে সেটা বলতেছি। তো এইখানে যদি কন্টিনিউ করতে হয় তাহলে তো অবশ্যই বুঝতেই পারছেন ম্যাকডি, মুভিং এভারেজ এই দুইটা বাই সিগনাল দিলে এবং ইমিডিয়েট যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে এইটা, অর্থাৎ 13 মে 2024-এর যে হাই 5714, এই রেজিস্ট্যান্সটা ব্রেক আউট করলে তখন সেটা বোঝা যাবে যে না, এটা পড়ার বাড়া নয়, এটা হলো আসলেই বাড়া। আর সবচেয়ে ভালো হয় যেটা কয়েকটি ভিডিও লাস্ট থেকে বলে আসতেছি, সেটা হলো 5771-এর উপরে যদি ব্রেকআউটটা করতে পারে। এর মাঝখানে ছোট ছোট একদিন দুই দিন তিন দিন সেটা তো প্লাস হতেই পারে, হয়। তো এখন এখানে নিজস্ব কোনো মতামত পেশ করা হয় না, আপনারা সেই প্রথম থেকেই জানেন। জাস্ট পারিপার্শ্বিকতা আইডিয়া নিয়েও কিন্তু মন্তব্য করা হয় না। জাস্ট এখানে টেকনিক্যালি দুইটা ইন্ডিকেটর, সাপোর্ট রেজিস্ট্যান্স, ভলিউম এবং ক্যান্ডেল তার অবস্থান, এই জিনিসগুলা যেভাবে যখন যেটা হয় সেটাই জাস্ট বলা হয়, যাতে করে, এবং হিস্টোগ্রামের বারটা যেটা খুব ভালো দিক নির্দেশনা আমাদের দেয়, আপনারা জানেন, এটা নিয়ে আলোচনা করা হয়। এখানে 100% টেকনিক্যাল হবে এরকমটি আপনারা জানেন, সেটি ভাবারও কোনো কারণ নাই। তবে এইখানে জাস্ট যারা টেকনিক্যাল অ্যানালাইসিসটা একেবারেই নতুন বুঝেন না, তাদেরকে এই ধরেন এমনও আছে যে ইন্ডিকেটরে কি বলতেছে, ও কোথায় গেলে বাই সিগন্যাল, কোথায় গেলে সেল সিগন্যাল, এটাও বোঝে না। বেসিক্যালি ভিডিওগুলো তাদের সবচেয়ে বেশি হেল্পফুল হয়। যে আলোচনাটা করা হলো আশা করি বুঝতে পেরেছেন। আর ক্যান্ডেল এবং তার অবস্থান বলতে গেলে এইখানে এই জায়গাটাতে ভালো ক্যান্ডেল এবং তার অবস্থান। তবে যদি বডিটা সবুজ হতো, অর্থাৎ যে প্লাসে গেছিলো ওই প্লাসেই ক্লোজ হতো, তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি মার্কেট সম্পর্কে একটু ধারণা পেতে আপনাদের অবশ্যই সহযোগিতা করবে। ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।